তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা। রাজুদার টিকিট হারাম না হালাল? কথা বলে না, হারাম। লটারির টিকিট হারাম কেন? আচ্ছা, মুসলমান লটারি বেচে না বেচে না? লটারি কাটে না কাটে না? তার থেকে বড় হারাম করার কেউ আছে? তো লটারিওয়ালাকে যদি কেউ হারাম কর বলে, গায়ে লাগার কোনো কথা নাই, তো সে তো হারাম করি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? লটারি কাটনেওয়ালা হারামখোর, লটারি বেচনেওয়ালা হারামখোর, তার ইনকামটাই তো হারাম লটারি বেচার। চলুন, লটারি কেন হারাম? জ্যোতিষীকে যদি কেউ হাত দেখায়, জ্যোতিষীকে যদি কেউ হাত দেখায়, তার ইমান থাকবে না, চলে যাবে। কলমা পড়ে মুসলমান হতে হবে। আমার খালি অবাক লাগে, আপনি কলকাতায় যান, যেমনি হাওড়া স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে বেরুবেন, একদম ওপরে উঠেই দেখতে পাবেন ছিঁড়া চট বেশিয়ে হারামখোর বসে আছে, মাথায় সর্ষের তেল লাগিয়েছে, এরম করে চুলা চূড়া অ্যাটারচি খুলে বসে আছে। অ্যাটারচিতে কি আছে? আংটির পাথর। কৃষ্ণনগরেও পাবেন আপনি আংটির পাথর। আর সামনে একটা ফাল নামা খোলা আছে, পাথর নামানো আছে, একটা কি যন্ত্র মতো নামানো আছে। বর্ধমান থেকে দুটো লাইন যাচ্ছে হাওড়া, একটা কড লাইন, একটা ম্যান লাইন, দুটো লোকাল দুদিকে যাচ্ছে। তো বর্ধমান থেকে যারা চাকরি করে পঞ্চাশ হাজার বেতন পায়, এক লাখ বেতন পায়, নব্বই হাজার বেতন পায়। সকালবেলায় কলকাতায় গিয়ে চাকরি করে, হাওড়া স্টেশনে নেমেই আমার হাতটা দেখুন, ওরে বাবরে, তোমার তো ভাগ্যটা খারাপ যাচ্ছে, প্রমোশনটা আটকিয়ে আছে, কি করতে হবে বাপ? বললে এই আংটির পাথরটা নিয়ে যাও, অবশ্যই দেখবে তোমার ভাগ্যটা ফিরে যাবে। যে লিচ্ছে সে নব্বই হাজার বেতন পায়, যে দিচ্ছে একটা পাথরের আংটি আংটির পাথর বিক্রি হলে তবে সে কি খেতে পাবে? দেখেন নাই ভাইরাল, কি খেতে পাবে? কি বুঝলেন? ওই মালটা খেতে পাবে, দামি হোটেলে খেতে পাবে না হারামখোর, ওই পরোটা খেতে হবে ওকে। আর যে চাকরি করছে সে অফিসে গিয়ে পাটা তুলে কর্মচারীকে বলবে, এই চাটা নিয়ে আয়, আনছি স্যার। স্যার বলবে স্যার আনছি। পাথরটা সে নিচ্ছে আর দিচ্ছে ছিঁড়া চটে বসে, একবারও বলতে পারছে না এই ভাগ্যের পাথরটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি। কথাটা বুঝতে পারেননি? ভাগ্যটা কার খারাপ, যে দিচ্ছে তার না যে নিচ্ছে তার? যেমন আমাদের সমাজের লোকরা জানে না, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, চাপড়াই ব্যবসা আছে, বাঙালঝি বাজারে ব্যবসা করছে, বড় দোকান, পঞ্চাশ এক লাখ টাকার কারোবার করে রোজ।
দুদিন যদি ব্যবসা খারাপ যায়, হুজুরের কাছে হাজির, হুজুর বিরাট গোলমাল, হুজুরের বেতন ছ হাজার, আর হুজুরকে এসে বলছে হুজুর একটা বরকতের তাবিজ দাও। তো হুজুরের তাবিজে যদি বরকত হবে তা হুজুর ছ হাজারে বেতন করবে কেন? ব্যবসাটা তোর হবে কেন? তো হুজুরের হবে। কথাটা বুঝতে পারেননি? ব্যবসাটা তোর হবে কেন? ওটা হুজুরের হবে। যেমন আমাদের অনেক যুবকরা বুঝে না, আমাদের কাছে তিন দিন চার দিন প্রেম করছে, দিয়ে যদি মেয়েটা ফোন না তুলে, এরপর তার উড়ুম দুরুম শুরু হয়ে গেল। এরপর হুজুর খুঁজে বেড়াচ্ছে, কোন হুজুর তাবিজ দিলে যেন মেয়েটা আমাকে ফোন করে আমার কাছে চলে আসে। বলছে হুজুর এমন একটা তাবিজ দেন যেন মেয়েটা আমার কাছে আসে। ভাই হুজুরের তাবিজে যদি মেয়ে আসবে তা তোর কাছে যাবে কেন? সে তো হুজুরের কাছে আগে যাবে। সব থেকে দুঃখের বিষয়, আমরা আর ইমামতি করতাম, তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা মৌলবীরা ইমামতি করতাম, খালি খোঁজ লাগাতাম বাপের একটা বিটি বড় লোককে আছে, দেখা মাত্র তাবিজ মেরে টেনেলে বড় লোকের জামাই। কথাটা বুঝতে পারেননি? আর আমাদের ইমামতি করা লাগতো, ইমামতি করার প্রয়োজন নাই। কিন্তু কে বলবে এই দুঃখের কথা? একশোটা লোক এই তাবিজ পানি পড়া তেল পড়ার নাম করে সমাজকে ধোকা আর প্রতারণার প্রবঞ্চনা করছে। মানুষ এদের প্রতি বিশ্বাস করছে। যেমন মায়েরা যারা শুনছেন শুনে যান, ছেলে হচ্ছে না, এক বছর দু বছর তিন বছর ছেলে হয়নি, দাওয়া এবং দোয়া দুটো করুন, দাওয়া এবং দোয়া। আপনি দোয়া করুন, আল্লাহ বাচ্চা দাও। কোন আলেমের কাছে গেলেন, তিনি বললেন বাবা আপনি এই দোয়াটা পড়বেন, এই দোয়া পড়ে পানিতে ফুঁক দিয়ে খান, কিংবা তিনি একটা কোরআনের আয়াত পড়ে ভালো দোয়া পড়ে ফুঁক দিয়ে দিলেন, পানিটা খান, আল্লাহ চাইলে বাচ্চা হবে। কিন্তু এমন এমন মাল বেরিয়েছে, বলছে আমার তাবিজে বেটা ছেলে হবে। খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটাও বেটা নাই। আমাদের মৌলবীদের তাবিজে যদি বেটা বেটা ছেলে হতো, পঞ্চায়েতটা দখল কার হতো? হুজুরদের। চারটা করে বিয়ে যায় যাচ্ছে না নাই? আছে। চারটা করে বিয়ে করতাম, বছরে একটা করে বেটা, চার দশ বছরে কত? চার দশে চল্লিশ। লাঠির জোর কার? পঞ্চায়েতের কেউ পাবে হুজুররা ছাড়া? প্রধান আমি, আমি প্রধান। বড় কষ্ট লাগে, সমাজ বুঝে না। যদি বলেন কোরআন শুনান, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। মায়ের গর্ভে কেমন বাচ্চা হবে আমি আল্লাহ আমার ইচ্ছা মতো দান করি, আমি কারো পরামর্শে কাজ করি না।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার ইচ্ছা মতো দেবো, আমি কারো পরামর্শে কাজ করি না। আজকে তো এই কারণেই মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না। হুজুর দোয়া করবে, পার করাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে এলেন আর এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মৃত্যুশয্যায় শুয়ে আছেন, যে কোনো সময় মারা যেতে পারেন। নবীজি ছুটে গিয়ে হাতটা ধরে বললেন, হে আমার চাচা, আপনি একবার খালি কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচা বললেন উত্তরে, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, হিদায়েতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখে পানি, দাড়ি মুবারক ভিজে গেছে। নবীজি চাচা যান চলে গেলেন। এরপরে নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আল্লাহ তোমার কাছে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। নবীজি ক্ষমা চাইতে লাগলেন। আল্লাহ আয়াত পাঠালেন, দুজনকে নসিহত করলেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা বেঈমান কাফের মুশরিক বাদ্দিন হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। কোরআন, নবীজিকে আল্লাহ নিষেধ করলেন, তুমি তোমার চাচার জন্য দোয়া চাইতে পাবে না, যেহেতু তোমার চাচা আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, মুশরিক হয়ে মারা গেছে। আর আপনি বলছেন আপনার সন্তান মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা যাবে, আপনি মৌলবীকে দোয়া করিয়ে জান্নাতে দিবে, তোমার হুজুরও মার খাবে, তুমিও খাবে, এটা রেডি হয়ে থাকবে। বড় কষ্ট লাগে। সবাই বলুন, হারাম কাজ থেকে নিজেদেরকে বাঁচাবো, জোরে বলুন ইনশাল্লাহ। এই যেমন আমাদের সমাজে কিছু লোক আছে নামাজ পড়ে না, এরকম লোক আছে না নাই? নামাজ রোজা করে না, কিন্তু কি বলে, নামাজ পড়তে না পারি আমার মতো ভালো লোক পাবি না, এরকম মাল আছে না নাই? গায়ের আমি ভালো লোক, নামাজ না পড়তে পারি। তারা কান খুলে শুনেলেন, কোরআনের মারাত্মক উপদেশ তাদেরকে শোনাবো, তোমার চোখ দিয়ে পানি পড়বে। এক নম্বর, জানেন যারা ভাবছেন আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, কিন্তু আমি ভালো কাজ করি, আমি জান্নাতে যাব, কোরআনটা খুলেলেন, কিয়ামতের দিনে জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, তারা আর জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা প্রশ্ন ছুড়ে দিবে জাহান্নামী দিকে দাঁড় করিয়ে, কি বলবে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, আমরা ইমানদার, আমরা নামাজ না পড়তে পারি। তারা সেদিনে উত্তর দিবে এক নম্বর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এক নম্বর উত্তর আসবে তাদের, আমরা নামাজি ছিলাম না, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, কম্পালসারি নামাজ সবাই পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় আপনাকে দিয়ে পাপ করাচ্ছে, আপনি অনুভবই করতে পারবেন না। এই মাসটার নাম কি? কথা বলে না, ডিসেম্বর মাস। আজকে দু তারিখ না তিন তারিখ? তিন তারিখ। আগামী পঁচিশে ডিসেম্বর আপনাদের পরব তো নাকি ওটা? কথা বলেন, খ্রিস্টানদের, কাদের? ক্রিসমাস পালন করবে। খ্রিস্টানরা আহলে কিতাব ছিল, কিন্তু আর নেই। কখন আহলে কিতাব থেকে বাতিল হয়েছে? যখন তারা বলেছে ঈসা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজবিল্লাহ। আজকে হাজার হাজার শিক্ষিত মুসলিম যুবক যুবতী তারা গিয়ে গির্জায় লাইন দেয় পঁচিশে ডিসেম্বর কলকাতায় আর বর্ধমান টাউনে। কৃষ্ণনগরের খবর আমি জানি না কেন, সেখানে আশীর্বাদ নিবার জন্যে। মাথায় রাখবেন, পহেলা জানুয়ারি ইস আমাদের না খ্রিস্টানদের, ইহুদিদের? ইহুদিদের। আচ্ছা, মুসলমানরা পহেলা জানুয়ারি পালন করে না করে না? করে। আপনাদের এখানে মনে হয় মেলা ফেলা হয় না, এত বড় মুসলিম গ্রাম, ভালো গ্রাম, যখন মেলা হয়? আ এইবারে হয়ে গেল, মাশাআল্লাহ। গানও হয়েছে মেলাতে? গান হয় নাই না? গান হয়েছে, দেখেছিলেন? আরে আমরা তো ছিলাম নাকি, আমরাই জলসা, আমরাই গান বাজনা, মানে গুনাহ যা হয়েছে হয়েছে, মোটামুটি একটা জলসা করে দিলাম যে দু মুখ সমান হয়ে যাবে। তোমার হুজুরও মার খাবে, ও জয়নাল ভাইও রেহাই পাবে না, ইয়াসিনও রেহাই পাবে না, তোমরা তো খাবেই খাবে। কি বলছেন বুঝতে পারেননি? হারাম। আমি নিষেধ করে যাচ্ছি আগামী বছর থেকে, যারা মেলা দেয়, একটা মেলা করা মানে জিনা আড্ডাখানা খুলে দেওয়ার সমান। যদি বলেন মেলা কেন হারাম, নাম্বার ওয়ান, সেখানে জিনাটা কি হয়? আমাদের দেশের লোক মনে করে জিনা মানে হচ্ছে শুধুমাত্র শারীরিক মিলনটা না, জিনা মানে চোখের জিনা, হাতের জিনা, কানের জিনা, আপনার পায়ের জিনা, নফসের জিনা, মুখের জিনা এবং শারীরিক জিনা। বড় কষ্ট লাগে। বেঈমান কাফেররা মেহনতে কতটা কামিয়াবি হয়েছে জানেন?
যে কাগজ গেল।
আমার ভাই, বড় দুঃখ লাগে, বেদনা লাগে যে আপনি জানেন, সকলে আপনারা জানেন কি যে বুখারী শরীফের হাদিসে আছে পুরুষদের জন্য টাকনুর ওপরে কাপড় পরতে হবে। কি কোথায় বললাম? টাকনুর ওপরে। টাকনুর নিচে যারা কাপড় পরবে ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে জ্বালানো হবে। বেঈমান কাফেররা প্যান্ট তৈরি করলো টাকনুর নিচে। যতগুলো যুবক প্যান্ট পরে আছেন লক্ষ্য করুন, সবারই টাকনুর নিচে। আমাদের মুসলিমদের যুবকরা যখন নামাজ পড়তে যায় তখন প্যান্টটাকে গুটিয়ে তারপরে নামাজ পড়ে। ঠিক বললাম না ভুল বললাম? তারপরে আবার বাজারে গেলে খুলে দেয়। এক নম্বর, টাকনুর নিচে কাপড় পরা এই জন্যে হারাম। নবীজি বলেছেন তাদের মনেতে অহংকার আসে, তাকাব্বুর, ওই জন্য পরা যাবে না। দুই নম্বর, রাস্তায় যে নাজাসাত থাকবে, কুকুরের গু, কুকুরের পিশাব, শুয়োরের গু, শুয়োরের পিশাব, এইগুলোকে আপনার প্যান ঝিটিয়ে নিয়ে যাবে আর আপনি গিয়ে ওইটাতেই নামাজ পড়বেন শুকিয়ে যাওয়ার পরে। মহিলাদের জন্যে টাকনুর নিচে কাপড় পরতে হবে, কিন্তু বেঈমান কাফেররা এখন সালোয়ার বার করছে, সব মেয়েরা এইখানে কাপড় পরছে। ঠিক বললাম না ভুল বললাম? কচি কচি মা বোন এইখানে কাপড় পরছে, পায়ে আবার অনেকজন কালো সুতো বেঁধেছে। এটা কি বলে লজর লাগবে না, গলায় দড়ি বাঁধ আর মরবি না। দুঃখ লাগে। হুম, ছেলেরা কি সুতো বাঁধছে? হ্যাঁ, ওর মধ্যে ও হিজড়ে মাল। যে ছেলেরা পায়ে সুতো বাঁধবে হিজড়ে। বুখারী শরীফের হাদিসে আছে, কোন পুরুষ সে যদি মহিলার রূপ ধারণ করে, কানে বালি পড়ে, হাতে বালা পড়ে, মেয়েদের মতো চুল রাখতে চায়, কিয়ামতের দিনে তাকে বলা হবে নারীর রূপ ধারণ করে দেখাও, সে বলবে অক্ষম।